যেগুলো 1200, 1400, 1500 অথবা 2-4 হাজার টাকার মধ্যে আপনাদের ম্যাট্রেসগুলো পেয়ে থাকেন মার্কেটে, এগুলো কিন্তু ককশিট ম্যাট্রেস, কম দামি ম্যাট্রেস। এই ম্যাট্রেসগুলো সোয়ান টোটালি করেই না।
দেখেন দর্শক, এটা কিন্তু একেবারে তুলতুলে নরম। যারা তুলতুলে নরম ম্যাট্রেস চান তাদের জন্যই কিন্তু এই ম্যাট্রেসটা। এটা হচ্ছে কমফোর্ট হাই অর্থ।
অর্থোপেডিক একটু দেখাই দিই, দেখেন
দর্শক দেখেন, এই ম্যাট্রেসগুলো কিন্তু ভাঁজ করা যায়। যারা বলেন যে ম্যাট্রেস ভেঙে যায় বা ফেটে যায় তাদের জন্য কিন্তু আমরা দেখাচ্ছি। দেখেন ম্যাট্রেস ভাঁজ দিলেও কিছু হবে না, এটা সোয়ানের ম্যাট্রেস। ছেড়ে দেন, দেখবেন যে আগের মতো হয়ে গেল।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
আচ্ছা, এরকম বড় নিলে বললেন ৮৫০০, আর যদি এরকম ছোট নেয় সেক্ষেত্রে ৭৫০০,
৮৫০০, দাম পড়বে হলো ৭৫০০। এক পাশ শক্ত এক পাশ নরম, অর্থাৎ টু ইন ওয়ান ম্যাট্রেস, দুইটা কাজ হবে।
মানে একটা নিলে দুইটার কাজ।
ডক্টর যেটা ব্যবহার করতে বলে, অর্থাৎ যাদের ঘাড়ে পিঠে ব্যথা আছে, ব্যাকবোনের সমস্যা আছে, তাদের জন্য ডাক্তার যেটা সাজেস্ট করে এই ম্যাট্রেসটা তো সেই ম্যাট্রেসটাই। এইগুলো ভাই লংজিভিটি অনেক ভালো, মানে এইগুলো আপনার খাট যতদিন ম্যাট্রেস ততদিন।
ওকে
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এটা হচ্ছিল আপনার সোয়ানের বনেল স্প্রিং, অর্থাৎ যারা 5 স্টার হোটেল মানে ফিলটা বাসা বাড়িতে চান তাদের জন্য আছে এই স্প্রিংগুলো। দেখেন আমি একটু পাশে দাঁড়াই, কতটা নরম আরামদায়ক স্প্রিং ম্যাট্রেস এগুলা।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ডের ম্যাট্রেস দেখানোর জন্য চলে এসেছি সোয়ানের ব্র্যান্ড শপে। দর্শক, আমরা যেখানে এসেছি তারা কিন্তু সোয়ানের ডিলার, আর আমরা আজকে দেখাবো সোয়ানের ম্যাট্রেস। তো সবকিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে রাজীব ভাই। রাজীব ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি রাজীব ভাই। রাজীব ভাই, আপনার তো ডিলার, সোয়ানের ডিলার এটা কিভাবে বুঝবো আমরা?
জি ভাই, সোয়ানের ডিলার আমরা। ভাই সবচেয়ে বড় কথা হলো কি, সোয়ানের প্রত্যেকটা ডিলারের দোকানের উপরে বড় সোয়ানের সাইনবোর্ড থাকে, সাইনবোর্ডের আশপাশের লোগো সম্বলিত লেখা আছে যে সোয়ানের নিজস্ব ডিলার, এটা লেখা থাকবে। তো দ্বিতীয়ত সোয়ানের প্রোডাক্ট কীভাবে চিনবেন, এটা হচ্ছে যেমন এই যে আমি একটা প্রোডাক্টের উপর দাঁড়ায় আছি, আপনি যখন দোকানে ঢুকবেন সবার আগে কিন্তু দেখবেন যে সোয়ানের কাপড়ের উপরে কিন্তু সোয়ান লেখা থাকে বেশিরভাগ কাপড়েই।
প্রতিটাই প্রায়।
এই যে দেখেন এরকম সুন্দর করে সোয়ান লেখা থাকবে। এরপরে যেটা দেখবেন এটা হচ্ছে কি, এটা কোন কোয়ালিটি, কোয়ালিটিটা দেখেন এখানে কিন্তু সুন্দর করে একবার স্টিকারটা কিন্তু লাগাই দেয়, সেলাই দেওয়া, এখানে কিন্তু স্ট্যান্ডার্ড অর্থোপেডিক লেখা আছে।
হুম হুম
এদিকে দেখেন হাঁসমার্কার লোগোগুলো আছে।
আচ্ছা,
এরপরে হলো আপনার এই পাশে দেখেন একটা ট্যাগ দেওয়া আছে, এটাও কিন্তু হাঁসমার্কার লোগো সম্বলিত।
ওকে,
আর এইখানে যে স্টিকারটা আছে, বড় যে আপনার পোস্টারটা থাকে, এটার পরে একটা অপশন আছে যেটা বারকোড রিডার আছে, এটা রিড করতে পারবেন প্রোডাক্ট অরিজিনাল কিনা।
আচ্ছা।
আমি একটু রিড করে দেখাই দিই,
তো দর্শক দেখেন, এই যে স্ক্যান করলে কিন্তু সরাসরি সোয়ানের যে ওয়েবসাইট সেখানে কিন্তু চলে যাবে।
চলে যাবে,
এভাবে কিন্তু দেখে নিতে পারেন।
দেন চলে গেছে সোয়ানের ওয়েবসাইটে। এটা হলো প্রাথমিক পর্যায়ে আপনি এইভাবে দেখিয়ে চিনবেন সোয়ান ম্যাট্রেসটা। আর ভাই সোয়ান যেহেতু বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড, আমি সবাইকে অনুরোধ করবো যারা ব্র্যান্ডের ম্যাট্রেসটা নেবেন, যাদের কষ্টের টাকা কাজে লাগাতে চান, তারা সবসময় আমাদেরকে নক দিবেন। নর্মালি আমাদের কাছে কিন্তু আপনার 1200, 1400, 1500 টাকা দামে কোনো ম্যাট্রেস হয় না। যেগুলো 1200, 1400, 1500 অথবা 2-4 হাজার টাকার মধ্যে আপনাদের ম্যাট্রেসগুলো পেয়ে থাকেন মার্কেটে, এগুলো কিন্তু ককশিট ম্যাট্রেস, কম দামি ম্যাট্রেস। এই ম্যাট্রেসগুলো সোয়ান টোটালি করেই না। এই ক্ষেত্রে আমাদের ভিডিওতে যে দামগুলো বলি এগুলো সবসময় ফিক্সড প্রাইস। যারা ভালো প্রোডাক্টটা নিতে চান তারাই আমাদের নক করবেন। আমি যে ম্যাট্রেসটা দাঁড়ায় আছি এটা কিন্তু স্ট্যান্ডার্ড কোয়ালিটির ম্যাট্রেস, এটা কিন্তু মনে করেন অনেক সফটও না অনেক হার্ডও না, মিডিয়াম কোয়ালিটি।
হুম,
এটা হচ্ছে আপনার সলিড পিও ফোম। আর যেহেতু সোয়ানের নিজস্ব প্রযুক্তি, এদের র মেটেরিয়ালস কোয়ালিটি, সেলাই সবকিছু উন্নত মানের। সোয়ানের যে কাপড়গুলো অন্য মার্কেটে 5টা ব্র্যান্ডের কাপড়ের সাথে এদের কাপড় মিলবে না, এদের কাপড়গুলো অনেক মোটা কাপড়। এই ম্যাট্রেসটা আমি যার পর দাঁড়ায় আছি, এই ম্যাট্রেসটা 6x7, অর্থাৎ ফ্যামিলি সাইজ যেটা, এই সাইজের দাম পড়বে আপনার ৮৫০০, 5x7-এর দাম পড়বে ৭৫০০। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
আচ্ছা, এরকম বড় নিলে বললেন ৮৫০০, আর যদি এরকম ছোট নেয় সেক্ষেত্রে ৭৫০০, মানে ১০০০ টাকা কম বেশি হবে।
৮৫০০, দাম পড়বে হলো ৭৫০০, কম বেশি হবে। এরপরে ভাই দেখেন এদিকে আর একটা ম্যাট্রেস রাখা আছে। এই যে ম্যাট্রেসটা রাখা আছে, এই ম্যাট্রেসটা কোন কোয়ালিটির ম্যাট্রেস আমি একটু দেখাই দিই। Comfort orthopaedic, কমফোর্ট অর্থোপেডিকটা কি?
comfort আচ্ছা,
এটা হচ্ছে হলো আপনার এক পাশ শক্ত এক পাশ নরম, অর্থাৎ টু ইন ওয়ান ম্যাট্রেস, দুইটা কাজ হবে।
মানে একটা নিলে দুইটার কাজ। আচ্ছা,
যারা টু ইন ওয়ান ম্যাট্রেসটা চান তাদের জন্য আসলে এই কমফোর্ট ম্যাট্রেসটা। এই ম্যাট্রেসটা যদি আমি একটু পাড়া দিয়ে দেখেন, এই পাশটা কিন্তু নরম।
ওকে,
এই ম্যাট্রেসটা আমি একটু উল্টাই দেখাই, একটু উল্টাই দেখাইলে পরে বুঝতে পারবেন যে অপর সাইডটা কেমন। এই সাইডটা কিন্তু তুলনামূলক একটু হার্ড, এটা মানে অনেক বেশি সফট না, অনেক বেশি হার্ডও না।
হার্ড না,
এই ক্ষেত্রে এক পাশ শক্ত এক পাশ নরম এই ম্যাট্রেসটা, এটা নাম হচ্ছিল কমফোর্ট। 6 বাই 7-এর দাম পড়বে হলো 10,500, 5 বাই 7-এর দাম পড়বে হলো 9,500। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এই ক্ষেত্রে ভাই আমরা কিন্তু 6 বাই 7, 5 বাই 7, যেহেতু এটা কমন সাইজ, এই কারণে এইগুলোর দামটা আমরা সবসময় কিন্তু বলি। এই ক্ষেত্রে আপনি কাস্টমাইজ সাইজ হলে যে কোনো সাইজ আপনি নিতে পারবেন,
মানে যার খাটে যেমন লাগে সেটাই আপনার দিতে পারবে।
দিতে পারবো জি।
আচ্ছা, এরপর
এরপরে ভাই যে ম্যাট্রেসটা আছে এটা হচ্ছে সোয়ানের হাই কমফোর্ট। এদিকে দেখেন আমি একটু দেখাই দেই, এদিকে কিন্তু দেখেন হাই কমফোর্টটা লেখা আছে। এই ম্যাট্রেসটা বৈশিষ্ট্য হচ্ছে যারা স্প্রিং নেবেন না কিন্তু নরম আরামদায়ক ম্যাট্রেস চান তাদের তুলতুলে নরম এগুলা, দুই পাশে নরম।
তুলতুলে নরমটা। আচ্ছা
এই ম্যাট্রেসটা আমি একটু উল্টাই দেখাই, এই ম্যাট্রেসটা কেমন নরম দেখেন ভাই, এই যে পার দিকে একটু ফোকাস করলে বুঝতে পারবেন।
দেখেন দর্শক, এটা কিন্তু একেবারে তুলতুলে নরম। যারা তুলতুলে নরম ম্যাট্রেস চান তাদের জন্যই কিন্তু এই ম্যাট্রেসটা। এটা হচ্ছে কমফোর্ট হাই অর্থ,
অর্থোপেডিক 6 বাই 7, অর্থাৎ বড় সাইজের দাম পড়ে হলো আপনার 10,500, 5 বাই 7-এর দাম পড়বে 9,500। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এই ম্যাট্রেসগুলো কিন্তু আপনি বসতেও পারবেন, আপনি চাইলে একটু ভাঁজ দিতে পারবেন।
ভাঁজ করা যায়।
আমি একটু ভাঁজ করে একটু দেখাই দিই, যেহেতু সুযোগ আছে ভিডিওতে একটু দেখাই দিই।
তো দর্শক দেখেন, এই ম্যাট্রেসগুলো কিন্তু ভাঁজ করা যায়। যারা বলেন যে ম্যাট্রেস ভেঙে যায় বা ফেটে যায় তাদের জন্য কিন্তু আমরা দেখাচ্ছি।
দেখেন।
দেখেন ম্যাট্রেস ভাঁজ দিলেও কিছু হবে না, এটা সোয়ানের ম্যাট্রেস, ছেড়ে দেন দেখবেন যে আগের মতো হয়ে গেল। সো এই ম্যাট্রেসটা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে কোনটা দেখবো?
এরপর ভাই যেটা হলো আপনার সোয়ানের সব থেকে শক্ত ম্যাট্রেস, এই যে ম্যাট্রেসটা, এটা হচ্ছিল ফেল্ড মিড অর্থ, অর্থাৎ এই ম্যাট্রেসটা আসলে দুই সাইডে হচ্ছিল আপনার ফেল্ট, মাঝে আছে পিওফোম। যারা চৌকির সাতটা চান যে আমি চৌকির ফিল চাই, অনেক বেশি শক্ত ম্যাট্রেস লাগবে, তাদের জন্য আছে এই ম্যাট্রেসগুলো।
আচ্ছা
এইগুলোরও লংজিভিটি অনেক ভালো।
আচ্ছা,
এই ম্যাট্রেসগুলো অনেক শক্ত, মানে যেটা মনে করেন আপনার ধারণার বাইরে, মানে পুরো একেবারে কাঠের মতো শক্ত এগুলো। 6 বাই 7-এর দাম পড়বে হলো 12,500, 5 বাই 7-এর দাম পড়বে 11,500। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এরপরে ভাই যেটা ফেল্ট হাই, অর্থাৎ ডক্টর যেটা ব্যবহার করতে বলে অর্থোপেডিক যেটা, এই ম্যাট্রেসটা যেমন এই জায়গায় একটা ম্যাট্রেসে দাঁড়া করা আছে, আমি ম্যাট্রেসটা টানতে দেখাই দিই।
অর্থোপেডিক যেটা, হুম হুম,
এদিকে দেখেন ফেল্ট হাই অর্থ, এই ম্যাট্রেসগুলো হচ্ছে হলো আপনার টু সাইডে ফেল্ট আর রিবন্ডেড। ডক্টর যেটা ব্যবহার করতে বলে, অর্থাৎ যাদের ঘাড়ে পিঠে ব্যথা আছে, ব্যাকবোনের সমস্যা আছে, তাদের জন্য ডাক্তার যেটা সাজেস্ট করে এই ম্যাট্রেসটা তো সেই ম্যাট্রেসটাই। এই ওজনও বেশি ভাই।
আচ্ছা, এটা তো ওজনও বেশি হয়।
এই ম্যাট্রেসগুলো 6 বাই 7, অর্থাৎ ফ্যামিলি সাইজের একটা ম্যাট্রেসের ওয়েটা থাকে 55-60 কেজি, আর একটা 5 বাই 7-এর ম্যাট্রেস হয়ে থাকে 35-40 কেজি। এইগুলো ভাই লংজিভিটি অনেক ভালো, মানে এইগুলো আপনার খাট যতদিন ম্যাট্রেস ততদিন।
ওকে
এই ম্যাট্রেসগুলো 6 বাই 7-এর দাম পড়ে হলো আপনার 13,500, 5 বাই 7-এর দাম পড়বে 12,500। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এরপরে ভাই যে ম্যাট্রেসটা হয় যে স্প্রিং ম্যাট্রেস, এটা কিন্তু দেখেন সোয়ানের বনেল স্প্রিং। এই ম্যাট্রেসটা একটু ফেলে দেখাই, একটু সময় দেন ভাই। এদিকে দেখেন এটা হচ্ছিল আপনার সোয়ানের বনেল স্প্রিং, অর্থাৎ যারা 5 স্টার হোটেল মানে ফিলটা বাসা বাড়িতে চান তাদের জন্য আছে এই স্প্রিংগুলো। দেখেন আমি একটু পাশে দাঁড়াই, কতটা নরম আরামদায়ক স্প্রিং ম্যাট্রেস এগুলা।
ওকে,
8 ইঞ্চি হাইট। যারা মনে করেন অনেকে বেড ব্যবহার করবেন না, ম্যাট্রেস ব্যবহার করবেন শুধু, তাদের জন্য আছে এই বেডগুলা। অথবা যারা বেশি আরামদায়ক নরম চান, স্প্রিংয়ে ফিল্টার চান তাদের জন্য আছে এই ম্যাট্রেসগুলো। এই ম্যাট্রেসগুলো 6 বাই 7, অর্থাৎ এখানে যেটা আছে এই সাইজের ম্যাট্রেসের দাম পড়বে 19,500, 5 বাই 7-এর ম্যাট্রেসের দাম পড়বে হলো আপনার 17,500। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
সো দর্শক, যারা 5 স্টার হোটেলের ফিল্ডে চান তারা কিন্তু এটা নিতে পারেন। আর যাদের বাসায় বাচ্চা আছে, একটু নরম বিছানা পছন্দ করেন, তারাও কিন্তু এটা নিতে পারেন। পাশাপাশি তাদের এখানে কিন্তু সব রকমের ম্যাট্রেসগুলো আছে, আপনার যেটা চান যেভাবে চান সেভাবে কিন্তু দেওয়া হবে। অনেক সময় দেখা যায় খাটের মাপ কিন্তু একটু উল্টাপাল্টা থাকে, সেক্ষেত্রে ভাইদের যদি অর্ডার দেন তারা কিন্তু কোম্পানি থেকে বানায় আনবে। আর তাদের এই ফ্যাসিলিটিসটা আছে কারণ তারা কিন্তু ডিলার। সো ডিলার পয়েন্ট থেকে নিলে অবশ্যই অথেন্টিক প্রোডাক্টটাই পেয়ে যাবেন। তো ভাই, এই প্রোডাক্টগুলো নিলে কিভাবে নেবে?
এই ক্ষেত্রে হলো যারা আমার শোরুমে আশেপাশে আছেন অথবা মনে করেন যে আসতে আগ্রহী, তারা আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্ট নেবেন। আর যেসব ভাইয়েরা আমাদের থেকে দূরে আছেন অথবা প্রবাসী যেসব ভাইয়েরা আছেন, তাদের কষ্টের টাকায় মা বাবা ভাই বোনরা একটা ভালো প্রোডাক্ট, ভালো একটা ম্যাট্রেস উপহার দিতে চান, তারা হলো এই ক্ষেত্রে অর্ডারের ক্ষেত্রে হলো 1000 টাকা আগে দিবেন, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে শুনে বুঝে রেখে বাদ বাকি টাকা দিবেন।
সো যারা এই ম্যাট্রেসগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি কিন্তু এখানে চলে আসবেন। ভাই, সরাসরি আসতে চাইলে কিভাবে আসবে?
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পর্দা গ্যালারী, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারেন। যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে শহীদ ফারুক রোড, শহীদ ফারুক রোডে ঢুকলে প্রথমে কিছু সামনে আসলে পরে টনি টাওয়ার, এর কিছু সামনে আসলে মনা টাওয়ার, মনা টাওয়ার স্বপ্নের একদম পাশেই তাজমহল পর্দা গ্যালারী।
তো ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।